সোনালী পার্কে মহা ধুমধামে রথযাত্রায় যেন জনসমুদ্র। হুগলি জেলার শেওড়াফুলির 8 নম্বর ওয়ার্ডে সোনালী পার্ক জগন্নাথ ধাম থেকে শুরু হলো রথযাত্রা। নাম কীর্তন সহ এই রথযাত্রা উৎসবে 8 নম্বর, 9 নম্বর এবং 21 নম্বর ওয়ার্ডের সম্মিলিত রথযাত্রা উদযাপন কমিটির পরিচালনায় কার্যকরী সভাপতি শচীন চক্রবর্তী, চুনিলাল সরকার থেকে শুরু করে কার্যকরী সম্পাদক অসীম মানিক থেকে শুরু করে সাংগঠনিক সম্পাদক অরুণ ভূঁইয়া থেকে শুরু করে জগন্নাথ মহাপ্রভুকে সাক্ষী রেখে দড়ির টান শুরু হয়। সোনালী পার্ক জগন্নাথ ধাম থেকে শুরু হয় মহা ধুমধামে শঙ্খধ্বনি সহকারে রথযাত্রা। উল্লেখ্য, এই রথযাত্রা উৎসব 13 বছরে পূর্ণ হল। স্বর্গীয় জয়ন্ত সাহা থেকে শুরু করে উত্তম সাহা এবং আমি এই ENC চ্যানেলের চিফ এডিটর হিসাবে প্রথম শুরু করি সকলকে সাথে নিয়ে, কিন্তু আজ জয়ন্ত সাহা আমাদের মধ্যে নেই, হয়ে গেলাম নিজেকে মনে করি আমি একা, কিন্তু তা নয়। সকল মানুষের যে আশীর্বাদ আছে আমাদের ওপর, আমাদের এই কমিটির ওপর, এই মানুষের ঢলই তা প্রমাণ করে। তাই আমি ধন্য, আমাদের কমিটির সবাই ধন্য। আমি এই সংগঠনের প্রথম কনভেনার থেকে শুরু করে আজ সাধারণ সম্পাদক হিসাবে আপনাদের সামনে তুলে ধরলাম সোনালী পার্কের জগন্নাথ ধামের চিত্র। দেখতে থাকুন ENC news Bangla থেকে। আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। উল্লেখময় যে কার্যকরী সম্পাদক শুভজিৎ দে তথা দুষ্টু এবং সাংগঠনিক সম্পাদক অরুণ ভূঁইয়া দুজনের দক্ষ পরিচালনায়, পরিশ্রমে, সুষ্ঠু সঞ্চালনায় সকলের প্রশংসা করে নেয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না।
পল্লী বাসুবাহিতা গন্তব্যস্থল। তাই উপস্থিত এলাকার সমস্ত ভক্তবৃন্দ যারা অধীর আগ্রহে ভগবানের দর্শন লাভের আশায় দাঁড়িয়েছে, প্রত্যেককে অনুরোধ করব, আমরা দ্বিতীয়
ওই গুন্ডা।
সুবিশাল রথের 8 নম্বর, 9 নম্বর, 21 নম্বর ওয়ার্ডের রথ জিটি রোডে উঠে পড়ল। প্রচুর জনসমাগম। ওই দেখুন কত দূরে রথ রয়েছে। দেখুন পেছনেও ঢল, মানুষের ঢল।